বন্ধুরা, আজকে কচুর মহারানী কারি আর ক্রিসপি কচু ভাজা নিয়ে হাজির হয়ে গেছি।
কচুটাকে এখন একটু ছুলে নেব, ছুলে তারপরে কাটাটা দেখাচ্ছি।
By the way, welcome back to my channel Lipi's Daily Infotainment. পুরো কচুটাকে কাটার প্রণালী এবং রন্ধন প্রণালী দেখাচ্ছি।
কচুটাকে এভাবে সোজা সোজা করে একদম মাঝখান পর্যন্ত, একদম পিছনে চলে না যায়, পিছনে গেলে কিন্তু কেটে যাবে। অর্ধেকটা পর্যন্ত এভাবে রেখে রেখে কাটবো। একটু ব্যালেন্স রাখতে হবে আঙ্গুলের, পুরো জোরটা দেওয়া যাবে না। প্রথম দিকটা আমি সোজা করে কাটছি।
খুব ধৈর্যের পরীক্ষা বন্ধুরা, ধৈর্যের পরীক্ষা তো অবশ্যই দেবে। সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করে তারপরে দেখতে বসো, ঠিক আছে?
ছোটোবেলা ভাবতাম যে এটা এত কঠিন একটা কাজ, ঠাকুমা কীভাবে করে। চেষ্টা করতে করতে দেখি যে বেশ ভালোই ইজি। দেখো বন্ধুরা, এভাবে এই সাইডটা এরকম করেছি, আর আমি এবার একদম ঠিক অপোজিট সাইডে যাচ্ছি, উল্টা পিঠে এরকম। এই সাইড ছিল, এই সাইড ছিল, এই সাইডে এলাম। এবার এটাকে অ্যাঙ্গেলে, একটু অ্যাঙ্গেলে কাটতে হবে, আড়াআড়িভাবে, ওই সেম এরকম করে, একদম ওপাশ পাইয়ে দেওয়া যাবে না, একটু বাদ রেখে রেখে কাটতে হবে। নারকেলি কচু হলে সবচেয়ে বেট মানে সবচেয়ে বেটার হয়, নারকেলি কচু হলে সবচেয়ে বেটার হয়, গলা ধরে ভয় থাকে না। এই সাইডটা এরকম হচ্ছে আর এই সাইডটা এরকম। এটা যখন কিছুক্ষণ রেস্টে রাখার পরে আমি দেখাচ্ছি কেমন হয়। মানে এই জিনিসটা লবণ মাখিয়ে যখন ঠাকুমা রেখে দিত তখন এটা এত বড় হয়ে যেত। ওটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, একটু ছাড়তে সময় লাগবে।
বন্ধুরা, বোঝার সুবিধার্থে অ্যাঙ্গেলটা আবার একটু দেখাচ্ছি। লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখো কি দারুণ লাগছে। এভাবে কেটে পাতলা বেটারে ডুবিয়ে ক্রিসপি কচু ভাজা কিন্তু অসাধারণ লাগে।
প্রথমে একটা দুটো একটু সমস্যা হতে পারে, তারপরে দেখবে কি আস্তে আস্তে ব্যালেন্স ঠিক হয়ে যাবে, আর নিজেও বুঝতে পারবে যে কীভাবে এতটা সুন্দর করে করা যায়। ঠিক আছে বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পারছো। আর বাকি সমস্ত কচুগুলো আমি একইভাবে কেটে নেব।
আমার তো খুব আনন্দ হচ্ছে যেটা যে আমি অ্যাটলিস্ট করতে পেরেছি। দেখো বন্ধুরা, সবগুলো কচু কিন্তু আমি এভাবে কেটে নিয়েছি। দেখো, এটাকে এখন একটু লবণ দিয়ে মাখিয়ে দেব। বন্ধুরা, একটা বেটার তৈরি করে নিয়েছি। সেখানে আছে চালের গুঁড়ো আছে, আর হচ্ছে আমি একটু সামান্য আটা দিয়েছি, খুবই সামান্য, তিন ভাগ চালের গুঁড়ো আর হচ্ছে এক ভাগ আটা দিয়েছি এখানে। আর লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো অ্যাড করেছি আমি। এবার এটাকে আমি একটু ভেজে নেব। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, তেলটা একটু দিয়ে দিচ্ছি। আর আমি রিসেন্টলি যে কয়েকটা ভিডিও দেখাচ্ছি, দেখা যাচ্ছে যে কেমন করে যেন একের ভিতরে দুই বা তিন চারটা আইটেম এরকমভাবে হয়ে যাচ্ছে। জাস্ট আমি চাচ্ছিলাম যে একটা ভিডিওর ভিতরেই যাতে তোমরা দুটো রান্না দেখতে পারো, সেইটাই। লবণ দিয়ে কচুগুলো কিন্তু আমি একদম পাঁচ সাত মিনিটের মতো ভিজে রেখেছি। এবার দেখো, এটাকে আমি ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে এটাকে এরকম হয়েছে, এভাবে বেটারে ডুবিয়ে ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নেব। দেখো, কচুটা ছোট তো, যার জন্য একটু কম আসছে। যদি লম্বা লম্বা বড় বড় হয় তাহলে কিন্তু এটা দেখতে অনেক সুন্দর হয়।
প্রথমে আমি যে কারিটা করব সে কারির জন্য বেটারে ডুবিয়ে ভেজে নিচ্ছি, মানে একটু ঘন বেটারে।
এই কড়াইতে রান্না করব। তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা, দুটো এলাচ। এটা আমি আজকে নিরামিষ রান্না করব। একটু মশলা তৈরি করে নেব। জিরা বাটা দিচ্ছি, আদা বাটা দিচ্ছি, ব্যাস এইটুকুই। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি যাতে করে তেলটা না ছিটায়।
টমেটো কুচি দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হবে, তার সঙ্গে টমেটোটা একবারে গলে যাবে। আর এখানে মশলা দেওয়ার মতো তেমন কিছু নেই। আমি ধনিয়া গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা পরে দিব। সামান্য লবণ দিয়ে দিচ্ছি যাতে করে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। একটু ঢেকে দেবো বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি টক দই বন্ধুরা।
পেঁয়াজ রসুন অ্যাড করেও এই রান্নাটা করতে পারো। আজকে যেহেতু নিরামিষ করছি তাই পেঁয়াজ রসুন অ্যাড করছি না।
ভালো করে মশলাটা কষিয়ে নেব।
যেহেতু মশলাটা কষিয়ে নিলে সব রান্নাই মজা বেশি হয়, তাই একটু সময় নিয়ে কষাতে হবে। আর তাছাড়াও তিনটা পদ্ধতি কিন্তু অলরেডি আমি শেয়ার করছি, একটা হচ্ছে কাটা, অন্যটা ফ্রাই, আর একটা কারি। তাই একটু দেরি হবেই, ধৈর্য সহকারে দেখো।
মশলাটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এবার লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝাল যেরকম খাবে সেরকমই। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি আগে এটা একটু মানে বেটারটা ভারী হয়ে গিয়েছিল, এগুলা দিয়ে আমি তরকারিটা করে ফেলবো। হলুদ দিয়ে দিচ্ছি, লবণটা পরে দিব, যেহেতু কচু ভাজার সময় এবং কচু যখন ভিজিয়ে রেখেছিলাম তখনও লবণ দিয়েছি, আবার ভাজার সময়ও দিয়েছি। আমি পরে দিব ওটা। জাল উঠে গেছে, এটা আগে দিয়ে দিচ্ছি। লবণ দিতে হবে বন্ধুরা, লবণ দিয়ে দিচ্ছি। আর ঝোলটা বেশি টানাবো না আর বেশি কমাবো না, বেশি কমালে এটা আবার স্যুপ করে নিয়ে দেখা যাবে যে শুকিয়ে গেছে।
সামান্য চিনি দিয়ে দিচ্ছি, ইচ্ছে হলে স্কিপ করতে পারো।
হয়ে গেছে বন্ধুরা, আমি নামিয়ে দেবো, মানে জালটা বন্ধ করে দিচ্ছি।
তৈরি হয়ে গেছে টেস্টি টেস্টি মহারানী কারি। এবার ক্রিস্পি ভাজির রেসিপিটা দেখাচ্ছি।
পাতলা একটা বেটার করে নিয়েছি বন্ধুরা, খুব বেশি ঘন করলে এর ফিগারটা বোঝানো খুব সমস্যা হয়ে যাবে, যার জন্য একটু পাতলা বেটার হলেই ভালো হবে। লো ফ্লেমে রেখে
বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করেছো তো? যদি না করে থাকো ঝটপট করে ফেলো, আর সাবস্ক্রাইব যদি এখনও না করে থাকো ঝটপট করে ফেলো।
একদম ভিতর পর্যন্ত চলে যাবে, এভাবে নাড়াচাড়া করে দিলে।
লো ফ্লেমে রেখে উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলেই হবে মুচমুচে।
ব্রাউন কালার করে কিন্তু নামিয়ে নেব বন্ধুরা। এটা এটা ভাতে খাওয়ার জন্য, গরম ভাতে খাওয়ার জন্য করা হয়েছে।
বন্ধুরা, অলরেডি আমার দুটো রেসিপি শেয়ার শেষ হয়ে গেছে, বুঝতেই পারছো। তাই আজকে এখানেই বিদায় নেওয়ার পালা। আমার কমিটমেন্ট আমি রক্ষা করেছি যে আমি দুটো রেসিপি দেখাবো, দেখিয়ে নিয়েছি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবে, যাতে করে পরবর্তী আমার সকল ভিডিও নোটিফিকেশন ঠিক সময় মতো তোমাদের কাছে পৌঁছে যায়। ভালো থেকো সবাই, টাটা।